Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার। বুধবারের এখন বেজে গেছে প্রায় সকাল নটার মতো। অনেকগুলো কাজকর্ম সারা হয়ে গেছে। কিছুক্ষণ ফোন নিয়ে বসেছিলাম, কারণ এডিট তো করতেই পারিনি কালকে। কালকে রাত্রে আমার ঘুমাতে ঘুমাতে ওই আড়াইটার মতো বেজে গেছে, রাত হয়ে গেছে তো। আর খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ জেগেছিলাম, তো বায়ু চলে গেছে, ঘুম আসছিল না। যাই হোক, সকালবেলা উঠেই না আমি বাইরের ওয়েদারের দিকে তাকাই যে আজকে দেখি তো রোদ না মেঘলা। মেঘলা হলে তো মনটা খুব খুশি হয়ে যায়, কি ভালো লাগে যে বৃষ্টি হোক না হোক অন্তত মেঘলা আছে, গরমটা সামান্য হলেও একটু কম লাগবে। কিন্তু রোদ দেখলেই না সেই কপালে ভাঁজ পড়ে যায়, এই রে আবার রোদ, আবার আজকে গরম পড়বে, বাপরে বাপ। কিন্তু না, দেখছি সকালবেলা উঠে দেখেছি রোদ আছে, কিন্তু মাঝে মাঝে না মেঘলা হয়ে যাচ্ছে। যেমন খানিকক্ষণ আগেই রোদ ছিল, এখন আবার দেখছি মেঘলা হয়ে গেছে, আর একটু হাওয়া আছে, হাওয়াটা আছে বলে রক্ষা, বেশ ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে। যাকে গাছে জল টল দেওয়া হয়ে গেছে, জামা কাপড় যেগুলো আছে সেই যে ভালো হাওয়া দিচ্ছে, সেগুলো উল্টে পাল্টে দিলাম, এগুলো থাক এখন তুলবো না। এদিকে আমি এই জাস্ট চা খেয়ে উঠিও নি, চায়ের কাপও নেই নিয়ে এখানে বসে বসেই কিছু কাজ করছিলাম। ইন্দ্র আবার বাজার থেকে, না বাজার কিছু দেয়নি, একটু আম আর চিংড়ি মাছ কিনেছে। ওই যে লতি এনেছে না, লতির চিংড়ি মাছ দেওয়া হয়নি, তো সেই এখন মাছ বাছবো, তার আগে এই বাসনগুলো মাজবো। এখানে কিছু বাসন পড়েছে, এগুলো মাজবো, তারপরে এই যে মাছ, চিংড়ি মাছ, মাছটা বেছে রাখবো। আর এই যে আমের প্যাকেট, আমগুলোকেও ঢালি নিয়ে এখন। মাঝে মাঝে এরকম ছুটি ছাটা পেতে বেশ ভালোই লাগে, তাই না? পরের দিন ডবল মানে এনার্জি পাওয়া যায় কাজে। আজকে বলতে পারো আমার কাজের ছুটি, ওই টুকটাক ঘরে যেটুকু কাজ না করলে না সেটুকুই করছি। রান্নাবান্না তো নাই, রান্নাঘরে তালা পড়ে গেছে বলতে পারো আজকে। সকালবেলা একবার চা করেছি, তার জন্য গ্যাস জ্বালিয়েছি, আর বেলাতে একটু ভাত বসিয়েছি, গ্যাস জ্বালিয়েছি, ব্যাস। আর কোনো রান্নাবান্নার প্রশ্নই নেই। সকাল দুপুর রাত কোনো বেলাই আমাকে রান্না করতে হয়নি, হবে না। আর তাতান তো চলে যাবে আজকে বলছে তাড়াতাড়ি আমাদের বাড়িতে। ও তোমাদের তো বলাই হয়নি আজকে একটু আমাদের বাড়িতে যাব তাতানের জন্য। মানে আজকে আমার যাওয়ার কোনো প্ল্যান ছিল না। তাতানই বললো যে ওর আজকে কোনো পড়াই নেই, স্যার ছুটি দিয়েছে, তো আজকে আমি একটু দিদুন বাড়ি যাব। বললাম তাহলে ঠিক আছে চল। তো ও বলছে কি দূর, তোমার অপেক্ষায় থাকলে সেই দুপুর হয়ে যায়, আমি তাড়াতাড়ি করে চলে যাব সাইকেলে করে, তাহলে আমি বেশিক্ষণ থাকতে পারবো, তুমি তোমার মতো যাবে সময় মতো। বললাম ঠিক আছে তাহলে তাই হবে। তো ওদিকে ওর মতো উঠে পড়তে বসলো, স্নান টান করলো, পুজো দেবে, পুজো টুজো দিয়ে রেডি হয়ে ও বেরিয়ে যাবে সকাল সকাল। আর আমি এদিকে আমার কাজকর্ম সেরে যাব। আমার আজকে কাজকর্ম খুব একটা নেই, কাঁচা ধোয়াও করবো না ভেবেই রেখেছি, কিন্তু ওই যে আমার ভিডিও এডিটের জন্যই দেরি হয়ে গেল। গতকাল রাতে শুতে শুতে অনেকটা রাত হয়ে গেছিলো, এডিটও করতে পারিনি, আর সকালবেলাও উঠতে পারিনি, তার জন্য ভিডিও এডিটটাই আমার বাকি রয়েছে। তো টুকটাক বললাম যেটুকু কাজ না করলে না, তো তার মধ্যেই কিছু চায়ের বাসন টাসন ছিল সেগুলো মাজছি। তবে হ্যাঁ, একটা কাজের জন্য আজকে আরেকটু দেরি হয়ে গেছে, সেটা হচ্ছে ইন্দ্র আজকে নিয়ে এসছে চিংড়ি মাছ।
আম আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, তো আমটা তো জায়গা মতো রেখে দিলাম, আর কয়েকটা আম প্যাকেটে রাখলাম, ওটা নিচে দিয়ে আসতে যাব। নিচের জামা কাপড়ও রয়েছে, কাঁচা হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, ভাঁজ করাও হয়ে গেছে, ওটাও দিয়ে আসতে যাব, একবারে আমটাও দিয়ে আসতে যাব। তার আগে চিংড়ি মাছ নিয়ে এসছে, ওই কচুরলতি এনেছে না, তার জন্য। তো চিংড়ি মাছটা এনে রাখে যার যাতে আমি আগে থাকতে মানে বেছে ধুয়ে রাখতে পারি, কারণ চিংড়ি মাছ বাছতে সময় লাগে। তো একবার ভেবেছিলাম কি এইভাবেই রেখে দিই, তারপর ভাবলাম না না, এই চিংড়ি মাছের প্রচণ্ড আষ্টে গন্ধ বেরোয়, ভালো করে বেছে ধুয়েই রাখি। আজকে হয়তো একটু দেরি হবে, কিন্তু যেদিনকে রান্না করবো সেদিনকে আমার সুবিধা হবে। তো ওদিকে বিশাল বড় কাজটা সারা হয়ে গেছে। তারপরে এখানে যে আম আর জামা কাপড়গুলো নিয়ে নিচে যাচ্ছি, নিচে দিয়ে এসে ওদিকে পূজারও কাজকর্ম হয়ে গেছে, মানে বাসন মাজা ঘর মোছা সবই হয়ে গেছে। পূজা আসার আগেই আমার চিংড়ি মাছটা বাছা হয়ে গেছিলো। ওদিকে তাতানো রেডি হচ্ছে, আর এদিকে আমারও মোটামুটি ঘরের কাজ।
তাতান এখন রেডি, দিদুন বাড়ি যাবে বলে চাবির রিং চেঞ্জ করছে।
এটা তো তুমি ভেঙে দিয়েছো।
ওই সেদিনকে হ্যাঁ ওপর থেকে ছুঁড়ে ফেলেছি আর ভেঙে গেছে। এটা দীঘা থেকে আনা হয়েছিল না রে?
না, এটা আমার একটা ফ্রেন্ড দিয়েছে।
ও ঝিনুক, ঝিনুক টাইপের ছিল, ভালো ছিল, ভেঙে গেল। ঠিক আছে, ও ঠিক আছে, তুই তো ব্যাগেই রেখে দিবি, তুই তো আর হাতে নিয়ে ঘুরবি না।
এটা অনেকটা বড় না? সুন্দর।
হ্যাঁ দেখি দেখি,
দেখো এই যে এটা,
হুম ঠিক আছে,
those who respect others become respected.
চলো সাবধানে যাবি।
হ্যাঁ।
সব নিয়েছিস তো ব্যাগে?
এখন বাজে ওই সাড়ে দশটা পনেরো এগারোটার মতো। তাতান বেরিয়ে গেল, ও তো কিছু খেলো না। যে বললাম যে খেয়ে যাবি, বললো না আমি দিদুন বাড়িতে খাবো। ও দিদুনের কাছে ডিমান্ড করেছে যে গোলা রুটি খাবে। ও দিদুনের হাতে গোলা রুটি খেতে পছন্দ করে, শুধু গোলা রুটি না, দিদুনের হাতে সব সব রান্নাই খেতে পছন্দ করে। তো ওদিকে ফোনে বলেই দিয়েছে আমি তোমার হাতে গোলা রুটি খাবো, তো ও তো ওখানে গিয়ে গোলা রুটি খাবে। আর পড়ে রইলাম আমি একা, আমার একার জন্য কী আছে, ছাতু টাতু খেয়ে নেবো। ও হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকে জিজ্ঞাসা করছো আমি কিসের ছাতু খাই, মানে আমরা তো আমরা না ছোলার ছাতু খাই, ছোলা ভাঙিয়ে যে ছাতু হয়, ওই যে আজ আগে তো মানে ঘানি থেকেই আনতাম, কিন্তু এখন রাস্তা রাস্তায় ওরকম গাড়ি নিয়ে বেরোয় যে একদম চোখের সামনে ছোলা ভাঙিয়ে ছাতু করে, তো সেখান থেকেই নিয়ে নিই। ছাতুটা খারাপ হয় না, আমার তো বেশ ভালোই লাগছে, তো ওখান থেকেই এখন ছাতু আনি, ওই ছাতুই খাই। আর এদিকে বললামই পূজার কাজ হয়ে গেছে। তো এরকমভাবে না ঘর দোর ফেলে রেখে না যেতে আমার কোথাও বেরোতে কেমন যেন লাগে। যদি কেমন না লাগতো তাহলে এই বাসন কোসন তো না রাখলেও চলতো, কী এমন হতো, কিছুই হতো না। এই তো ঘরে দরজা জানলা সব বন্ধ করে দিয়েই বেরিয়ে যাব। রাত্রেবেলা না হয় এসে গোছাতাম, কিংবা রাত্রে না করলেও হতো, পরের দিন সকালে গোছাতাম। কিন্তু ওই যে আমি তো এগুলো দেখতেই পারি না, আমার এরকমভাবে গামলা বাসনের গামলা পড়ে থাকবে, ঘর দোর অগোছালো পড়ে থাকবে, ঘর থেকে বেরিয়ে যাব, এটা যেন ভাবতেই আমার কেমন লাগে। খুব ঠেকা না হলে, খুব তাড়া না থাকলে আমি এরকমভাবে ঘর দোর অগোছালো ফেলে রেখে কোথাও যাই না।
হ্যাঁ, যাইনি কোনো দিন বলবো না, ওই ইন্দ্রর পাল্লায় পড়ে চক্করে পড়ে ও খুব অধৈর্য হয়ে যায়, কিংবা কোনো কারণে মাঝে এক একদিন এক আধ দিন ওরম ফেলে রেখে গেছি। কিন্তু আমি চেষ্টা করি সব সময় যেখানেই যাই না কেন, সে একবেলার জন্য হোক, একটুখানির জন্য হোক আর দুদিনের জন্য হোক, আমি ঘর দোর পুরো গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে বেরোতে, যাতে আবার যখন এই ঘরে ফিরবো তখন যেন আমি পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দেখতে পারি, মনটা যেন ভালো লাগে। তো তাই জন্যই তো এদিকে বাসন কোসনগুলো জায়গা মতো রেখে দিলাম। আর এদিকে ইন্দ্রর জন্য ভাত বসিয়েছিলাম, ও খাবে বলেছিল, কিন্তু পরে আবার বললো খাবে না, তো ভাতটা বাইরেই রেখেছি, এক্ষুনি এক্ষুনি করবো তো। আর এদিকে ঘরে চলে আসলাম। এম জানলা পর্দা এমনিতেও বেলা হলে দিয়েই দিই, আজকে আরও সব দিয়ে দেবো, কারণ থাকবো না তো। আর ইন্দ্র বলছে কোনো ঠিক নেই, দুপুরে আসতেও পারে নাও আসতে পারে, আমরা যখন থাকবো না ওর কোনো ঠিক নেই, তাই জন্য জানলা পর্দা সব দিয়েই যাচ্ছি, কারণ বলা যায় না বৃষ্টি ঝড় বৃষ্টি রাত দিন।
দরজা জানলা সব দিয়ে দিয়েছি, বিছানাপত্র পরিষ্কার, ঘরদোর পুরো গোছানো। এই গুছিয়ে রেখে বেরোতে বেরোতে না আমার দেরি হয়ে যায়। যদি সব ফেলে রেখে যেতে পারতাম তাহলে সাত সকালে চলে যেতে পারতাম। এদিকেও সব পরিষ্কার, জানলা টালনা সব দেওয়া দিয়ে দিয়েছি, কারণ বলা যায় না ঝড় বৃষ্টি আসতে পারে। আর এখানে কিছু জামা কাপড় রয়েছে, এগুলো আর ভাঁজ করিনি, থাক। এই বিছানাও পরিষ্কার, জানলা দিয়ে দিয়েছি। আমিও স্নান টান করে রেডি, এই এখন বেরোবো। তাতান তো সকালবেলায় চলে গেছে, আর আমি এসব গুছিয়ে টুছিয়ে, তবে ইন্দ্রর জন্য না আমি ওখানে ভাত করেছিলাম, দেখো ওই যে হাঁড়িতে এখন ভাত আছে। ইন্দ্র এখন আমাকে ফোন করে বললো, তোমরা যখন কেউ থাকবে না, আমি আর এক ঘন্টার জন্য বাড়িতে ঢুকে আর লাভ নেই, আমি আর ঢুকবো না, আমি একেবারে রাত্রেবেলা ঢুকবো, রাত্রে এসে স্নান টান করবো, বাইরেই কিছু খেয়ে নেবো। তো তাই জন্য আর কিছু করলাম না। ডাল ছিল, ভেবেছিলাম অমলেট করে রাখবো, তো না করাতে আর করিনি। তো এই তো সব সেরে সুরে যেতে যেতেই আমার এত বেলা হয়ে যায়। তার মধ্যে কালকে রাত্রে অনেক রাত্রে শুয়েছি, সকালে খুব একটা উঠতেও পারিনি, আর আমার ভিডিও এডিটটাও হয়নি, তো এই জন্য আরও বেশি লেট হয়ে গেল। তো চলো হ্যাঁ দেরি করি না, এবার যাই বাড়িতে।
চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে একটু গল্প গুজব করছিলাম, বাবু ছিল। তারপরে এই যে তাতানে এখন খেতে বসে পড়েছে।
একটু ভাত দাও।
এখন মনে হলো ও আমি তো অনেকক্ষণ ভিডিওই করিনি। এই যে ফুলকপি আলুর তরকারি, এটা কিসের ডাল?
আমড়ার ডাল,
আমরা
আমড়ার ডাল, আলু সেদ্ধ।
আলু সিদ্ধ।
আলু সেদ্ধ হচ্ছে এই যে এর ফরমাইশে, ও দিদুনের হাতে আলু সেদ্ধ দেখো না যে সাইডে রেখে দিয়েছে আমার একটুখানি, পরে খাবে। ও আর ওদিকে মা আবার এটা নতুন রেসিপি করেছে, মা ভালোই আছে ভিডিও।
দুধ পটল আমি বলে দিলাম।
না না দুধ পটল না, চাল পটল।
দুধ পটলটা রয়েছে ফ্রিজে।
দুধ পটল, চাল পটল কি গোবিন্দভোগ চাল দিয়ে?
চাল পটল,
ও মানে ইসে তাল, মানে ওই যে পটলের কি বলে মুড়ি ঘন্ট।
এটাকে চাল পটল বলে, মুড়ি ঘন্ট।
হ্যাঁ চাল পটল গোবিন্দভোগ চাল দিয়ে,
হ্যাঁ, চাল পটল। হুম।
ঠিক আছে, একটা নতুন রেসিপি খাওয়া যাবে। হুম, গন্ধটা তো বেশ ভালোই বেরিয়েছে, ঘিটি দিয়ে করেছে না? হ্যাঁ দেখা যাক। এদিকে ও খেতে বসে পড়েছে, আমি একটু পরে খাবো। এইটারও কালারটা খিদে পায় না, আমি এসে জলটা খেলাম না, এটারও কালারটা হেভি এসছে।
এত ভালো রান্না পেয়েও তুমি পরে খাবে বলেছো কি করে?
রান্নার কালার যদি ভালো না লাগে খেতে ইচ্ছা করে না।
কে বলেছে?
না আমার ওই যে বলে না যে কি
আমার ওরকম ব্যাপার নেই।
আরে একটা কথা আছে না,
একটা রান্নার আছে না, অনেকে রাঁধে, রান্নার ঘ্রাণে অর্ধেক খাওয়া হয়ে যায়।
না না ওই যে এটা কথা আছে, ভুলে যাচ্ছি আমি, ওই যে পেহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারি, ওই এটাই হচ্ছে, দর্শনধারী তো ভালো, গুণ বিচারিটা পরে দেখা যাবে। এ বাপরে, কি ঝাঁপিয়ে বৃষ্টি, এখানে জল চলে এসছে। এই ভালো বৃষ্টি হচ্ছে রে।
এই বৃষ্টিতে দোলনা চড়ার মজাটাই আলাদা।
হ্যাঁ এটা ঠিক বলেছিস, এদিকে বৃষ্টি এদিকে ভিজছিস না।
ধরো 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 ধরো, দাঁড়াও আগে যাই আমি।
এই দিদুনের মানি প্ল্যান্ট অনেকটা বড় হয়ে গেছে। ওরে বাবা, ভালো বৃষ্টি হচ্ছে। হাঁটছি। ও এই বৃষ্টিটা খুব দরকার ছিল। এই যে এখন আমরা দুজনে দোলনা চড়ছি,
আমাকে বসতে দিচ্ছিল না।
বৃষ্টি, এটা মেঘ মেঘ।
মেঘ তো জানি, মেঘের বাইরে।
আর বাইরে হচ্ছে বৃষ্টি। এই এখন ঠান্ডা হাওয়া দিচ্ছে বাবু, এতক্ষণ দেয়নি। আ এই যে
বাবু কেন লাইট জ্বালাচ্ছ?
হ্যাঁ,
দারুণ দারুণ।
হয়ে গিয়ে রাস্তা পুরো ভিজে ভিজে গেছে। এখন যাবো একটু পার্লারে আইব্রো করতে।
আমি বারান্দা থেকে পার্লারে, হ্যাঁ দেখা যাচ্ছিল।
তাই বাবা, আইব্রোটা করার পর কি লাগছে ফ্রেশ, তাই না? বাজে লাগে খুব। হ্যাঁ আমাকে অনেকে কমেন্ট করছে আইব্রোটা করো বাজে লাগছে, সত্যিই তাই। এবার ঠিক আছে। আমার টিপটা খুলে কোথায় পড়ে গেছে দেখ মাম, টিপটা খুলে কোথায় পড়ে গেছে।
কি ও
ফেলে কেন?
এমনি
এখানেই তো ভালো ঠান্ডা হাওয়া। হ্যাঁ এখানেই ভালো।
খুব ভালো তো।
হুম এই যে মা এখানে আজকে আম দই বসিয়েছে। ও তুমি তো দই স্পেশালিস্ট হয়ে যাচ্ছ গো।
দোকান দেবো তো,
হ্যাঁ
আমের দোকান
দইটা এমনিই ভালো করো, আজকে আবার আম দই।
কেমন আছে জানি না।
দেখতে তো ভালোই লাগছে, আশা করি ভালোই হবে, খারাপ কেন হবে? দুধ আছে, আম আছে, যদি নাও জমতো তাও খাওয়া হয়ে যেত,
অবশ্য হ্যাঁ,
আর সেখানে জমেছে। আম দুধ তো এমনিই খাওয়া যায়, আর তার মধ্যে কি সুন্দর জমেছে, এই যে ভালোই হবে। আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখানে তাতান এখন ম্যাগি খাচ্ছে। বললাম যে আজকে ম্যাগি খাবি কেন? না এখানে এসছি আমি এখন আসতে ম্যাগি খাবো।
বাবারে গরম। ম্যাগিটাও দিদুনের এত ভালো হয়েছে।
ম্যাগিটা ভালো হয়েছে দিদুনের হাতে।
হ্যাঁ, মানে কি সুন্দর স্যুপটাও যতটা আমি চেয়েছি ততটাই, ম্যাগিটাও বেশি সিদ্ধ যে ঘ্যাত ঘ্যাতে হয়ে যায় সেরকম না, আবার কাঁচা কাঁচা যে সেটাও না। দিদুন দাঁড়িয়ে
শুনছি এখানে।
রান্নার দোকান করবি
খুব জোরে কথা বলছি না,
চুলগুলো না একটু আঁচড়াতে হবে। বারান্দায় না স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে কিছুক্ষণ শুয়েছিলাম বারান্দার ওই, না ঘুমাইনি, ওখানে ঘুমায় নাকি গাড়ি ঘোড়া যাচ্ছে।
ঘুমিয়ে পড়েছিল।
কিছুক্ষণ শুয়েছিলাম চোখটা বন্ধ করে, কি আরাম লাগছিল।
আমার তো ভিজের মধ্যেও ঘুম পেয়ে যায়।
মানে ঠান্ডা বৃষ্টি হচ্ছে তো, বাইরেটা ঠান্ডা, বারান্দাটা, আর স্ট্যান্ড ফ্যানটা পুরো হাওয়ার দিকটা দিয়েছি, কি ভালো যে লাগছিল, ওখান থেকে উঠতে ইচ্ছা করছিল না। যাক উঠে এলাম, চাটা খেলাম। এই এখন প্রায় নটার কাছাকাছি বাজে, আর বেশি রাত করবো না, বাড়ি চলে যাবো। যাওয়ার সময় আবার দোকানের কিছু জিনিস নিয়ে বাড়ি যাবো। তুই চলে যাবি বুঝলি, তোকে চাবি দিয়ে দেবো, তুই চলে যাবি, আমি জিনিস নিয়ে যাবো।
হ্যাঁ,
আমি এই জন্য কুর্তিটা ছাড়িনি, এই কুর্তিটা পরে এসেছি। এটা না বেশ হালকা পাতলা জানো তো। এবার এই বাড়ি যাওয়ার সময় এই সময় আমার জামা ছাড়তে ইচ্ছা করে না, হেভি আলস্য লাগে, এই জন্য এটা পরেই ছিলাম। ব্যাস এবার এটা পরে বাড়ি চলে যাবো। একটু চুল টুল আসছিলাম বেরোবো বলে, এখন দেখছি বেশ ভালো হাওয়া দিয়েছে, এটা ঝড়ের বেগের মতো হাওয়া হচ্ছে। সন্ধ্যাবেলা বৃষ্টি হলো বিকেলের দিকে, বৃষ্টি হওয়ার পরে মাঝখানে এরকম হাওয়া হয় আমার জানা ছিল না, এখন আবার হাওয়া দিয়েছে।
না। হাওয়া
হাওয়া না, ও আমি বললাম ঝড় বুঝি। না আর দেরি করবো না, বেরিয়ে যাই। মা এখানে আমার জন্য কিছু খাবার রেডি করে দিচ্ছে, বাড়িতে গিয়ে আমার আর রান্না করতে হবে না, ভাতও
না, আমারে তোর বাবা খাবেও না, ফালতু খাইতে চায় না এখন তো।
আমাদের হয়ে যাবে রাত্রেবেলা।
হ্যাঁ, এই যা রাঁধছি তোর বাবা খাইতে চায় না। আমার ওই বাসি গরম করে খাইতে গেলে আমারই খাইতে হয়, আমার ভালো লাগে না। তোরা আসবি বলে একটু বেশি করে রাঁধছিলাম,
হ্যাঁ
তোর বাবা যখন বললো যে না আমি আর খাবো না, আচ্ছা দিয়ে দে, নাহলে হ্যাঁ তোদের হয়ে যাবে, নাহলে আমার ওই আবার আটকে থাকে, ওই ইসের তরকারি এখনো পড়ে রয়েছে।
আমাদের হয়ে যাবে। বেজে গেছে সাড়ে নটা, এই আমরা ঘরে ঢুকলাম, পুরো ভিজে গেছি চুপচুপে। আর এত অসভ্য মেয়ে, নিজে ভিজতে ভালোবাসে, নিজে ভিজতে ভালোবাসে বলে নিজেও ভিজলো, আমাকেও ভেজালো রাত্রিবেলা জানো।
আমি তোমাকে ভিজতে বলিনি, তুমি কেন ভিজবে? তুমি রেনকোট পরতে পারতে, তোমার কাছে রেনকোট ছিল।
আমাকে আর রেনকোট তখন আর বার করে আর পড়তে ইচ্ছা করেনি, অর্ধেক ভিজেই গেছি।
বলে কি চলো চলো চলো। আমি লোকে একটু দাঁড়িয়ে যা, বৃষ্টিটা একটু কমলে বেরোচ্ছি।
আমি সত্যি বলছি, তুমি যদি স্কুটিটা তখন সরাতে আর তুমি যদি না যেতে, আমি নিচে নামতাম, সাইকেলটা নিয়ে দৌড় দিতাম। তুমি যদি বলতে যে দাঁড়া দাঁড়া তোকে কিন্তু মারবো আমি, তুই না দাঁড়ালে, আমি তাও চলে যেতাম, আমি কিচ্ছু শুনতাম না।
কি অসভ্য! আমি তো জানি ও ভিজতে ভালোবাসে বলে ও বৃষ্টি এসছে, ও আরো আনন্দ হয়েছে, বলছে চলো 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 বেরো বেরো। এই নে, আরে মাম এখন আরো বেড়েছে,
শান্তি না, তখনও অনেক জোরে পড়ছিল, এটার থেকেও জোরে।
এরকমই হচ্ছিল।
হ্যাঁ এরকমই আরো জোরে পড়ছিল।
আর জানা বৃষ্টি তো তোকে হাওয়া দিচ্ছে বেশি, হাওয়াতে না লাস্টে যেখানে পোড়া গরম লাগছিল সেখানে আমার শীত, আমার শীত করছিল।
ঠান্ডা লাগে, আমার ঠান্ডা লাগছে না, আমার আমার নর্মাল।
ওই
তাহলে তোমার লো প্রেশার, আমার হাই প্রেশার।
গা এত ভিজে গেছে, পুরো ভিজে গেছি, তার মধ্যে হাওয়াটা মারছে তো পুরো কাঁপছিলাম আমি রীতিমতো।
আমার তো ভালো লাগছিল, খুব ঠান্ডা।
কেন ওই যে ওরা ঢুকলো, ওরাও তো বললো ঠান্ডা লাগছে,
হ্যাঁ আমার লাগছে না, আমার নর্মাল, আমার খুব ভালো লেগেছে, আমার খুব শান্তি।
চুল পুরো ভেজা।
দিনটা খুব ভালো গেছে আমার আজকে, প্রচন্ডই ভালো।
এই দেখি তোর পেছনের চুল, কারণ তোর তো চুল খোলা ছিল, কিন্তু অতটা ভেজেনি তো।
আমার পেছনে চুল ভিজে গেছে তো, ভেজেছে পুরো আগাটা ধরো, নিচের আগাটা ধরো, আগাটা ভিজেছে।
ও হ্যাঁ, আমি তো খোপা করা ছিলাম তো, মাঝখানে একটা অতটা ভেজেনি, এই সামনের গুলো ভিজে গেছে।
আমার চুল খোলা ছিল।
এই যে এই দেখ ভালো জোরে নেমেছে বৃষ্টি, ঘরে জল আসছে না তো। যাকে বেজে গেছে সাড়ে নটা।
আর আজকে আমরা পুকুর পাড় দিয়ে এসেছি, মানে পিছনের রাস্তাটা দিয়ে, ওখানে এত সুন্দর করে বাগান ফাগান বাঁধানো, আমার ওই জায়গাটা খুব ভালো লাগে।
আমার খুব ভালো লাগে। হ্যাঁ
আর দিনের বেলা আরো ভালো লাগতো, রাতের বেলাও ভালো লাগে। দিনের বেলা না কোকিল ফোকিল ডাকছে, কোকিল ফোকিল ডাকছে, আমি তো জাস্ট যাচ্ছি, পাশ দিয়ে জলের একটা আওয়াজ পুকুরে, আর কোকিলটা ডাকছে, হালকা রোদ মৃদু, কারণ গাছপালা আছে, আর গাছ থেকে ওই যে লাল একটা গাছ আছে না, লাল ফুলের, ওইখান থেকে পাতা ঝরে পড়ছে, এত সুন্দর লাগছিল জায়গাটা।
ওই গাছ গাছপালাগুলো রয়েছে, ভাল লাগছে। এই আমাদের এখানে যেখানে যেই পুকুরে ওরা সাঁতার শিখেছে সেই পুকুরের পাড়টার কথা বলছি, খুব সুন্দর।
সেই পুকুরের রাস্তাটা খুব ভালো।
হ্যাঁ পরিবেশটা। যাই হোক, এখন আর কাজ বাজ কিছু নেই রান্নাবান্না, কারণ দুপুরে দুপুরবেলা ভাত করেছিলাম ইন্দ্রর জন্য, ও তো ভাত খায়নি, তো বেশি করেই করেছিলাম। ফ্রিজেও একটু ভাত আছে, ওই দিয়ে আমাদের মিলে জুলে সবার হয়ে যাবে। আর মা তো ডাল তরকারি সব পাঠিয়েই দিয়েছে, রান্নাবান্না কিছু নেই। আর যা গরম পড়েছিল, এই এখন যা বৃষ্টি হচ্ছে, আজকে আরামে শোয়া যাবে। দেখো যতই এসিতে শুই না কেন, এসির ঠান্ডা আর এই প্রকৃতির মানে ন্যাচারাল যে ঠান্ডাটা, তার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। এই ন্যাচারাল ঠান্ডাতেই শুতে ভালো লাগে। ফ্যানটা চালাবো ব্যাস। আহ এই যে খাবারগুলো সব বাটিতে ঢাললাম। আমি যে দুপুরবেলা ভাত করে গেছিলাম ইন্দ্রর জন্য, ও তো খায়নি, তো অনেকটাই ভাত আছে, ও মিলে ঝুলে হয়ে যাবে আমাদের। সব তরি তরকারি, একটুখানি গাঠি কচুর তরকারি ছিল আগের দিনের, মা দিয়ে দিয়েছে, আমি বললাম দিয়ে দাও। আর এই হচ্ছে ফুলকপি আলুর তরকারি, এই হচ্ছে ওই যে চাল পটল, গোবিন্দভোগ চাল দিয়ে পটল, বেশ ভালো হয়েছে খেতে, ঘি ঠি দিয়ে করেছে এটা। আর এই যে আমড়ার ডালটাও দিয়ে দিয়েছে। আর তাতান আবার মার হাতের আলু মাখাটা খেতে ভালোবাসে, ওই জন্য ওটাও একটু দিয়ে দিয়েছে।
তো এত কিছু দিয়ে রাত্রেবেলা আমাদের আরামসে হয়ে যাবে। দিনটা আজকে খুব সুন্দর কাটালাম। সকাল থেকে কোনো কাজকর্ম করতে হয়নি, রিল্যাক্সে। খুব একটা আজকে কাঁচা ধোয়া করিনি, কিছু করিনি। কালকে সব টের পাবো। আজকে যেগুলো যেমন কিছু করিনি, কালকে আমি হাড়ে হাড়ে টের পাবো। প্রচুর কাজ, জামা কাপড়ও জড়ো হয়ে গেছে, প্লাস এই দুজনে মিলে ভিজে ভিজে এলাম, ইন্দ্রও ভিজে ভিজে ঢুকবে, সব ভেজা জামা কাপড়, প্লাস আজকে যে কাচিনি সেই জামা কাপড়, প্লাস রোজের জামা কাপড়, কী করবো আমি জানি না কালকে। তার মধ্যে আজকে তো সারাদিন আমার কোনো রান্নাবান্না করতে হয়নি, সকালেও কিছু করিনি, দুপুরবেলা শুধু একটু ভাত একটু ভাতটুকু করেছিলাম, তো সেটাও না করলে চলতো, যা করেছি বলে এখন করতে হলো না, আর এখন তো রান্না করতেই হলো না। ও আজকে দারুণ দিন কাটালাম। বাড়িতে গেছি, যখন গেছি তখন খুব রোদের মধ্যে দিয়ে গেছি, একটু কষ্ট হয়েছে, কিন্তু এখন বৃষ্টি দিয়ে একদম, বৃষ্টিটা আজকে হচ্ছে সোনায় সোহাগা, মানে এটা বলতে পারো বৃষ্টিটা হয়ে গিয়ে আজকে আমার সুন্দর দিনটা কমপ্লিট হলো।